ধুর, ভালো লাগে না। আজকে আবার কি নিয়ে এসেছে এটা বাজার থেকে? কাঁচা কলা কি কেউ খায়? আর এই কাঁচা কলার সবজি কি একদম ভালো লাগে খেতে বলো তো? তরকারিটা দিলে সবজিটা কেমন হয়ে যায়, কালো কালো। আমার তো একদমই পছন্দ না। মানুষ কি করে খায় এসব সবজি? উফ, পরের দিন থেকে এগুলো আনবে না তো। তো যারা যারা আছো কাঁচা কলা দেখলে এই সমস্ত কথা বলো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশালি। আর আমার জন্য, কারণ আমি নিজেও কিন্তু কাঁচা কলাটাকে সত্যি কথা একদমই পছন্দ করি না। তো আজকে আমি সেই কারণেই ভাবলাম যে কাঁচা কলা দিয়ে একটা নতুন কিছু বানানো যাক আর সেটা তোমাদের সাথে শেয়ার করাও যাক। আর হ্যাঁ, এই কাঁচা কলাটা যেটা আছে সেটা আমাদের গাছের, তো প্রথম ফল দিয়েছে, সেই প্রথম ফল দিয়েই ভাবলাম একটা ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু ভিডিও করার আগে আমি ভেবেছিলাম যে আমি ভিডিওটা শ্যুট করে রাখি, যদি আমার রেসিপিটা খেতে ভালো না হয় তাহলে পরে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো না আজকের রেসিপিটা। তো ভাবলাম, মানে ভাবলাম না, করার পরে দেখলাম যে সত্যি খেতে দারুণ টেস্ট হয়েছিল। তো তার জন্যই কিন্তু এই রেসিপিটা আমার আজকে তোমাদের সাথে শেয়ার করার। দেখো, গল্প করতে করতে বলতেই ভুলে গেছি আমি কাঁচা কলা দিয়ে আজকে কী তোমাদের করে দেখাবো। কাঁচা কলা দিয়ে তোমাদের আজকে আমি একটা পকোড়া বানিয়ে দেখাবো। পকোড়াও বলতে পারো, বড়াও বলতে পারো, যার যেটা ইচ্ছে সে সেটা বলবে। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু সমস্ত কাঁচা কলাগুলো কেটে নিচ্ছে। আর কাঁচা কলাটা যখন কাটবে তখন জলের মধ্যে একটু লবণ দিয়ে নেবে, নাহলে কিন্তু কাঁচা কলাটা কালো হয়ে যাবে। আমি কাঁচা কলাটাকে একদমই ছোটো ছোটো করে, মানে একদমই পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যাতে এটা সেদ্ধ খুব ভালোভাবে হয়। আর এখানে দেখো আমি লবণ দিয়েই কিন্তু কাঁচা কলাটাকে বসিয়ে দেবো। আর যদি পারো এখানে কিন্তু একটু হলুদের গুঁড়ো দিয়ে দিবি। হলুদের গুঁড়ো দিলে পরে কি যে কাঁচা কলাটা কিন্তু কালো কালার হবে না। তো আমি দেখো লবণ আর হলুদ দিয়ে কিন্তু এখানে কাঁচা কলাটাকে বসিয়ে দিলাম। আর হ্যাঁ, বসানোর সাথে সাথে যেটা আমার মেন একটা ভুল ছিল, আমি ভুলে গেছিলাম যে এটার মধ্যে কয়েকটা আলু দিব। যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করতেছি, মনের থেকে বুঝতেই পারছো তো একটু তো ভুল হবেই। তো তারপর আমি আবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে কিন্তু এখানে তিনটে ছোটো ছোটো আলু কেটে দিয়ে দিলাম।
আমার যা যা লাগবে সমস্ত কিছু কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। সবার প্রথমে আমি দেখো এখানে নিয়ে নিয়েছি হলো পেঁয়াজ কুচি আর হলো লঙ্কা কুচি। তারপর নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, এটা হলো ধনে গুঁড়ো, তারপরে এটা মিট মশলার গুঁড়ো, এটা হলো গরম মশলার গুঁড়ো, এটা হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে। লবণটা তোমরা স্বাদ মতন দিবে। তারপর নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়ো, এটা হলো তোমার বেসন আর একটা ডিম। তো এই সমস্ত জিনিসই কিন্তু লাগবে আমার এই বড়াটা বানাতে। তো চলো তাহলে বড়াটাকে আমি রেডি করে নিই।
তো তারপর প্রেশার কুকারে যে হাওয়াটা সেটা কিন্তু আমি বার করার আগে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম সেদ্ধ করে, যাতে ভেতরে একদম পুরোপুরি গলে যায়। তারপর আমি একটা গামলার মধ্যে মানে নেমে নামিয়ে নিয়েছি। আর যেহেতু এতটাই গরম এটা যে আমি কিন্তু হাত দিয়ে কোনো থেতো করছিলাম না। তো তারপর যা যা এখানে আমি রেডি করে রেখেছি সমস্ত কিছু কিন্তু একসাথে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি এটা মেখে নেবো। আর হ্যাঁ, বেসন যতটুকু তোমাদের পরিমাণে দরকার ঠিক ততটাই ইউজ করবে, আর চালের গুঁড়ো ঠিক ততটাই ইউজ করবে। যদি লাগে সেটা রেখে দেবে, পরে কিন্তু আবার অ্যাড করা যাবে। তো আমি এটাকে মোটামুটি একটু মেখে নেব।
তো এটা মোটামুটি একটু মেখে নিয়েছি। তারপরে কিন্তু যে ডিমটা ছিল, আমি এখানে একটা ডিম ইউজ করেছি, তোমরা দুটো ডিমও ইউজ করতে পারো। তো তারপরে কিন্তু এটা খুব ভালো করে ফেটে নিতে লাগবে, যাতে কোনো রকম কোনো দানা দানা লেগে না থাকে আর সমস্ত কিছু যাতে একসাথে খুব সুন্দরভাবে মিশে যায়। আর হ্যাঁ, লবণটা কিন্তু তোমরা স্বাদ অনুযায়ী দিবে। দরকার পড়লে এই মাখাটাকে একটুখানি মুখে দিয়ে টেস্ট করে নিবে যে লবণটা ঠিকঠাক আছে কি না। তো এটা আমার মাখা হয়ে গেছে। মাখার পরে কিন্তু 5 মিনিট কি 10 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিবে, তারপরে কিন্তু বড়াগুলোকে ভেজে নিবে। তো আমি 5 মিনিটের মতন মানে এখানে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে আমি কিন্তু বড়াগুলোকে ভাজা স্টার্ট করেছি। আর হ্যাঁ, যখন বড়াগুলোকে ভাজবে তখন কিন্তু একটা জিনিস মাথায় রাখতে লাগবে যে তোমাদের কিন্তু যে গ্যাসের পাওয়ারটা আছে সেটা কিন্তু একদমই মিডিয়াম আঁচে রাখতে লাগবে। হাই আঁচে কিন্তু ভাজা একদমই যাবে না। হাই আঁচে ভাজলে পরে একটাই সমস্যা হয় যে ভেতরের যে জিনিসটা থাকে সেটা কিন্তু পুরো কাঁচা থেকে যায়। তো উপর দু সাইড হয়ে যাবে, ভেতরটা কিন্তু আমাদের হবে না। সেই কারণে মিডিয়াম আঁচে কিন্তু খুব হালকা হালকাভাবে কিন্তু আমাদের ভেজে নিতে লাগবে। দেখো আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি এখানে চ্যাপটা চ্যাপটা করেছি, তোমরা গোল গোলও করতে পারো। যেহেতু এইভাবেই খেতে আমরা ভালোবাসি সেই কারণে আমি কিন্তু এইভাবে করলাম। তোমাদের যেমন করে ইচ্ছে তোমরা তেমনভাবে কিন্তু ট্রাই করতে পারো। দেখো আমার বড়াগুলো দেখতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। আমি এখনও পর্যন্ত আমি ভাবছিলাম যে কেমন যে খেতে হবে, মানে বুঝতে পারছিলাম না।
দেখতে যতটাই মানে সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে খেতেও দারুণ হবে। দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে বড়াগুলো, একদম মচমচে, ভেতরটা কিন্তু একদম পুরোপুরি হয়ে গেছিলো। খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে।
প্রথমবার মুখে নেওয়ার পরে না আমি বুঝতে পারলাম না যে আমি এতটা ভালো মানে বানিয়েছি। তারপরে আমি কী করলাম, আমি আবার মুখে নিলাম। মুখে নিয়ে সত্যি কথা এতটা টেস্ট হবে আমি কোনো সময় ধারণাই করতে পারিনি। আমি ফার্স্ট টাইম কাঁচা কলার বড়া এইভাবে রান্না করলাম। তো তোমরা যদি কেউ এইভাবে করে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। আমি যেহেতু প্রথমবার ট্রাই করেছি আর আমার কাছে এতটা ভালো লেগেছে খেতে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও যত এটা করে খেতে পারো। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যদি পারো এইভাবে ট্রাই করে দেখো। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমরা কীভাবে মানে কাঁচা কলাটা ইউজ করো বা যে তরকারি হোক বা যে কোনো কিছুতে। তো আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।